আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে একটি ক্যাটাগরিতে মোট বাহান্ন জন লোক নিয়োগ নেবে, যেখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে আলোচনা করা হবে কত তারিখ থেকে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে এবং আবেদন ফি কত টাকা খরচ পড়বে তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে বাহান্ন জন, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশতম বেতন গ্রেড, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এখন সার্কুলারের শর্তাবলী এবং আবেদন ফর্মের তারিখ ও সময় জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, নিচে আমরা লক্ষ্য করলে দেখতে পারছি এখানে আবেদনের শর্তাবলী ও তারিখ দেওয়া আছে। তো ভিউয়ার্স, এইখানে আবেদন শুরু হবে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা। তো ভিউয়ার্স, আবেদন শুরু হয়েছে এবং আবেদনটি শেষ হবে সাতাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচ ঘটিকা। তো ভিউয়ার্স, আপনারা আবেদন করার জন্য অনেক সময় পাচ্ছেন, যেখানে আগামী সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখ বিকেল পাঁচ পাঁচ ঘটিকা আবেদন শেষ হবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে অফিস সহায়ক পদে আবেদন করতে আপনাদের কত টাকা আবেদন ফি খরচ পড়বে তা একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা লক্ষ্য করলে দেখতে পারছি এখানে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পড়বে, যেখানে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টাকাটা জমা দিতে হবে। যদি আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি টাকাটা জমা না দেন তাহলে আপনাদের আবেদন বাতিল বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো পেতে আমাদের BD job explain চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা উপকৃত হবেন এবং অন্য উপকৃত হবে। আর আমাদের এই ভিডিওতে যারা যারা এখনও একটু লাইক দেননি অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।